সম্মানিত ভিউয়ার্স, আবারও একটা দুঃখজনক ঘটনা যে hailakandi আরপি রোডে কিন্তু আবারও বন্যা পরিস্থিতি আপনারা দেখতেই পাররা যে সরাসরি। এটা হইছে hailakandi আনুরপাড় এর মেইন রোড, মেইন রাস্তাটা রতনপুর রোডের আনুরপাড় এলাকা। আর এই জায়গায় মেইন রাস্তায় কিন্তু রাস্তাটা পুরো জলমগ্ন, আপনারা সরাসরি দেখতে পাররা। ওই দেখুন, প্লিজ আপনারা শেয়ার করবা যাহাতে আশপাশের মানুষ যারা আছেন তারা সেফ থাকতে পারেন। এটার লাগে আপনার কাছে রিকোয়েস্ট থাকবে যে আপনারা ভিডিওটা প্লিজ শেয়ার করবা, আর বাকিটা আপনারা দেখতে থাকুন। ভাই জল বাড়েনি না কমের?
বেতলা পানি বাড়ে, ও গাঙ্গ বেতলা পানি বর্তমানে বাড়ে।
ওলা বাড়ে না নি? জল বাড়া লইয়া মানে এই আশপাশের অঞ্চলের মানুষকে কিতা কইতে চাও?
এটা মানুষের আর কিতা হইতাছে, মানুষের তো উপায় নাই। পানি যা বাড়িবার আছে কাল পর্যন্ত বাড়িব। আবার তুর্কি মাছ গরু
আচ্ছা, এই যে যে বর্তমানে যে flood হয়েছে এই জায়গাটার নাম কি?
বাহাদুরপুর আনুরভাত
আনুরপাড় বাহাদুরপুর না নি?
হয় আরবি রোড।
মানে আরপি রোডের। আচ্ছা, ধন্যবাদ। ও দেখুন আমরা দাদা কি জাত কষ্ট করিয়া যাই না নি দাদা?
দেখুন, আমি hailakandi জেলা কংগ্রেসের মাইনরিটি সেলের জেনারেল সেক্রেটারি, আমার নাম কমরুল ইসলাম লস্কর। দেখুন, আজকে জেলা পরিষদের ভোট গঠন হওয়ার কথা ছিল, যার দরুন মানে এই আজকে এই flood এবং এদিকে জল ঢুকছে, এর লাগি মানে ভোট গঠন হচ্ছে না।
হ্যাঁ দাদা,
পনেরো দিনের ভিতরে হান্ড্রেড পার্সেন্ট ভোট গঠন হয়ে যাবে। আর গত দুই তিন চার দিন অবিরাম বৃষ্টিপাতের হলে আমাদের কাটাখাল নদীতে জলস্থিতি দেখা দেওয়ায় পূর্ব hailakandi সম্পূর্ণ এলাকা জলমগ্ন হয়েছে। রতনপুর, এই বাহাদুরপুর, নিতাইনগর, এই যে বন্দুকমারার বাঙ্গনে, মানে এই নদী বাঙ্গনে গতবারকুর ফ্লাডেও ক্ষয়ক্ষতি হয়েছে, আর এবারকুর ফ্লাডেও প্রচুর ক্ষয়ক্ষতি হয়েছে।
হ্যাঁ, আর এবারও
মানুষ মানুষ অনিদ্রা এবং অনিশ্চয়তা মানুষের দিন কাটাচ্ছেন। আর অতি সত্বর মাননীয় hailakandi জেলাধিপতির কাছে আমরা পৃথক পৃথকভাবে দাবি জানাই আর অতি সত্বর ত্রাণ সামগ্রী দেওয়ার জন্য। আর এদিকে প্রায় পুরা গ্রাম জলমগ্ন। আমি আমি যেই জায়গাতে উপস্থিত আছি সেইটি হচ্ছে বাহাদুরপুর, এই বাহাদুরপুর পার্ট ওয়ান এবং বাহাদুরপুর পার্ট টু। এদিকে সম্পূর্ণ এলাকা জলমগ্ন হয়ে গেছে এই বন্দুকমারার ভাঙ্গনে। আর আমি সরাসরি আমি আজ আজ আমি দেখতে পাচ্ছি। আর আমাদের এই এলাকার মান এই এলাকার বিশেষ করে অতি সত্বর মানে গোমহিষের এই একটি মানে ভুসি এবং খাদ্য সামগ্রী দেওয়ার জন্য মাননীয় এই মন্ত্রীর কাছে আমি বিশেষভাবে অনুরোধ জানাই। আর।
তো আপনারা দেখতেই পাররা যে অবস্থাটা কীরকম ভয়াবহ রূপ নিছে। আর এটা হয়েছে গিয়া hailakandi রতনপুর রোডের আনুরপাড় এলাকা। আর প্রতি বছর কিন্তু এই জায়গায় বন্যায় প্রচুর ক্ষয়ক্ষতি হয়, আর এই বছরও দেখতেই পারছেন আপনারা জলটা এইবার কিন্তু দুই দ্বিতীয় flood, প্রথম একবার হয়েছিল আর এখন আবারও ওই দেখুন। তো আপনারা ভিডিওটা প্লিজ শেয়ার করবা।